আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমি ভালো আছি ও সুস্থ আছি। আপনারা দেখছেন জিন ও জাদুর কোরআনিক চিকিৎসা। আমি সঙ্গে আছি মৌলানা ইয়াসিন শেখ। এখানে জিন ও জাদুর চিকিৎসা সম্বন্ধে একটু যে সমস্ত রকমের কাজ করা হয়, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেন এবং সাথে থাকেন। একটা জিন ও জাদুর সমস্যার মানুষ কতটা ভুক্তভোগী হয়, অনেক রোগী দেখা গিয়েছে যে দীর্ঘদিন জাদু থাকার কারণে বিভিন্ন রকমের রোগে ভুগে ভুগে একদিন সে শেষ হয়ে যায়, মারা যায়। অনেক সময় কঠিন কঠিন জাদু করে মানুষ তাদেরকে কি করে, স্বামী স্ত্রী বিচ্ছেদ করে দেয়, জাদু করে বাচ্চা বন্ধ করে রেখে দেয়, জাদু করে মানুষের শরীরে প্যারালাইজ করে ফেলে রেখে দেয়। এমন কঠিন কঠিন যে জাদু আছে, সেই সমস্ত কঠিন কঠিন জিন ও জাদুর সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা তাওয়াক্কুল করা দরকার এবং শেফার মালিক আল্লাহ, এই কথা মাথায় রাখতে হবে। সারা বিশ্বের আলেম ওলামা এক হয়ে যদি তোমাকে কেউ সেবা দিতে চায় পারবে না, যদি না আল্লাহ সেবা দেয়। আর আল্লাহ যদি তোমাকে সেবা দিতে চায়, সারা বিশ্বের মানুষ তোমাকে কেউ ক্ষতি করতে পারবে না। সম্পূর্ণ তাওয়াক্কুল তো আল্লাহ, আল্লাহর উপর ভরসা করে। এবং জিন জাদুর সম্পর্কে আমরা মনে করি ছেলের হাতে লাড্ডু, হাত থেকে কেড়ে খেয়ে নেবো, কিন্তু না, জিন জাদু এতটা ক্রিটিক্যাল ব্যাপার, এতটা ক্রিটিক্যাল ব্যাপার, এই সম্পর্কে বারবার চেক দিতে হয়, বারবার রোগীকে দেখতে হয়। এক একটা রোগী আল্লাহর রহমতের সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়, আর যাদের দীর্ঘদিনের ব্যাপার তাদের অনেক সময় লাগে, অনেকে এক বছর পর্যন্ত সময় লাগে। অতএব ধৈর্য না হারা, আল্লাহর উপর ধৈর্য রেখে কোরআনের উপর বিশ্বাস রেখে যদি কেউ সেবা চায়, আল্লাহ তাকে সেবা দেবে। এখন এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য যে আমার এক ভাই দীর্ঘদিন তার জাদু করার কারণে বাচ্চা বন্ধ হয়ে গিয়েছিল। দীর্ঘদিন অনেক ডাক্তার, অনেক কবিরাজ, অনেক মৌলানা করার পরে কোনো সেবা পায়নি। যা হোক, একদিন সে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিল যে আল্লাহ আমাকে এমন জায়গায় নিয়ে যাও, আমাকে যেন আল্লাহ সেবা দেয়। সেই হিসাবে আমার কাছে এসেছিলো। আসার পরে আমরা নিজেরাই সে ভাইয়ের মুখ থেকে শুনবো যে সে কীভাবে কত মৌলানা দেখিয়েছে, কত ডাক্তার করেছে, বা আল্লাহ কোরআনের প্রতি কত বিশ্বাস, বা কীভাবে সে সাহায্য পেয়েছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি হাসিমনগরের নিবাসী, আমার বাড়ি হাসিমনগর শেখপাড়া। আর আমাদেরই ইমাম সাহেব মৌলানা ইয়াসিন সাহেব। তো আমি অনেক মৌলানা, অনেক ওঝা, যে যেখানে বলেছে আমি সেখানে গিয়েছিলাম। এমনকি কোনো ডাক্তার আমি বাদ দিইনি, সব ডাক্তারের কাছে গেছি। ডাক্তার কেবি বিশ্বাস দশ বৎসর আমার ওয়াইফকে চিকিৎসা করেছে, দশ বৎসর।
ন লাখ সাতানব্বই হাজার টাকার শুধু প্রেসক্রিপশান আছে আমার কাছে, ডাক্তারি আর অন্য কিছু আমি সব বাদ দিচ্ছি।
হুম
তো যেহেতু আমি অনেক অনেক মানে ধৈর্য ধরে অনেক দিন আমি নিজেকে ধৈর্য রেখেছি যে একটা বাচ্চার জন্য কি করা যায়। অনেকজনকে অনেক কথা জিজ্ঞাসা করেছি, যে যেরকম বলেছে সেরকম করার চেষ্টা করেছি। লাস্ট পর্যন্ত রমজান মাসে সাতাশ রমজানে, সাতাশ রমজান মাস, সাতাশই রমজান মাস ছিল ওদিনে কদরের রাত।
সাতাশে রমজান, হ্যাঁ সাতাশে রমজান কদরের রাত।
সেদিনেতে আল্লাহর কাছে দোয়া করে আমি চাইলাম আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে একটা সেই রাস্তা দেখা যে রাস্তা ধরে আমি পেরেশান হয়ে গেছি।
মানে আমি পেরেশান হয়ে সমস্ত রাস্তা আমার সব হারিয়ে ফেলেছি,
হ্যাঁ, আল্লাহ তুমি আমাকে একটা রাস্তা দেখাও যে রাস্তায় গেলে আমি শিফা পাবো, আমার ফ্যামিলিতে খুশি আসবে।
আমি সেবা পাবো।
তো বলার পরে তারপরে ইয়াসিন সাহেব আমাদের মসজিদের মাওলানা, ওনার সাথে আলাপ হয় ওই রাত্রেই। আলাপ হওয়ার পরে কিছু কথোপকথন হতে হতে এইসব কথাগুলো বের হতে ইয়াসিন সাহেব আমাদের মাওলানা বলল আমি একবার চিকিৎসা করব। তা আমি বললাম দেখুন তাহলে তো খুবই ভালো, আলহামদুলিল্লাহ যদি কাজ হয়ে যায়। তো সেই ইমাম সাহেব আমাদের বাড়িতে এসে সব চিকিৎসা করে আলহামদুলিল্লাহ আমাকে তিন মাস টাইম দিয়েছিল, আমি এক মাসের ভিতরে ফলাফল পেয়ে গেছি। আজকে আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা হয়েছে, বাচ্চা সুস্থ আছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আলহামদুলিল্লাহ।
আর আমাদের ইয়াসিন সাহেবেরও অনেক অনেক শুকরিয়া, কারণ আমাদের জন্য অনেক দৌড়োদৌড়ি করেছে, অনেক রাত বিরেত যখন যেটা প্রবলেম হয়েছে তখন সেটার উনি মোকাবেলা করেছেন। সব সবের মালিক আল্লাহ, আল্লাহ ওনার হাত থেকে আমাকে শিফা দিয়েছে, আমি আজকে শিফা পেয়েছি। তো সকলকে জানাতে চাই যারা ডাক্তার বদ্যি করছেন, ডাক্তার বদ্যি করুন, অসুবিধা নেই, কিন্তু যখন ডাক্তার বদ্যি হার মেনে যাচ্ছে তখন আর ডাক্তারের কাছে দৌড়বেন না, কোরআনি চিকিৎসা নিন, কোরআনি চিকিৎসা নিন, দেখবেন আপনাদের শিফা ঠিক অবশ্যই অবশ্যই হবে।
হুম হুম আপনারা সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক ওকে সুস্থ রাখে, ওকে দীর্ঘজীবী করে।
আর সকল আপনারা দোয়া করুন। হ্যাঁ,
এবং এই যে ছেলে, মানে ওনার ওয়াইফ কত ওষুধ খেত, কত ছিল অসুস্থ ছিল, এখন আল্লাহ রহমতে আল্লাহর কোরআনের ওসিলা করে আর কোনো ওষুধ খেতে হয় না।
কোনো ওষুধ আর খেতে হয় না।
এমন কোরআনের প্রতি এমন বিশ্বাস এসে গেছে যে কল্পনার বাইরে, যে কোরআনের আল্লাহ এত ক্ষমতা, সেই
আল্লাহ কোরআনের মধ্যে এমনই একটা দিয়েছে যে একটুখানি পানি সেইটাকে দম করে সেইটাই খাওয়া হয়েছে, তারপর থেকে লাখ লাখ টাকার ওষুধ আর আমার লাগে না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ কোরআনের মধ্যে সব শিফা দিয়েছে। আমাদের তাওয়াক্কুল রাখতে হবে এক আল্লাহর উপরে, তো আল্লাহ অবশ্যই শিফা দেবে, আল্লাহ শিফা দেনে ওয়ালা। আমাদের বিশ্বাসটা অটল রাখতে হবে।
এবং আপনারা এই ব্যাপারটা বেশি বেশি করে শেয়ার করেন, যাতে অন্য অন্য মানুষ যারা ভুক্তভোগী। এই কিছুদিন আগে আমার কাছে একটা রোগী এসেছিলো, তাদের দীর্ঘদিন বিবাহ হয়েছে, বাচ্চা হয়নি। তারপরে একটা প্যারালাইজ রোগী এসেছিলো, আল্লাহর মধ্যে দীর্ঘদিন বিছানায় পড়ে থাকতো, অনেক ডাক্তার করেছে। তো দীর্ঘদিন বিছানায় থাকার পরে ডাক্তার বলেছে রুগী আর ভালো হবে না। আল্লাহর কালামের ক্ষমতা এত, ও ভিডিওটা আমি কিছুদিন পরে আবার ছাড়বো, সেই রুগী সুস্থ। এই রকম সেম কেস একটা রুগী এসেছিলো আমার কাছে, তাদেরকে সমস্ত কাজকাম করা হয়েছে। ওদেরও যখন পেটে বাচ্চা আসবে, মানে আল্লাহর কোরআনের ক্ষমতাটা কত, আমি ও ভিডিও একটার পর একটা ছাড়বো যে মানুষ উপকার কীভাবে পাচ্ছে, সেই ভিডিওগুলো একটা একটা করে ছাড়বো। বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদের দয়া আশীর্বাদে আমি অনেকটা এগিয়ে চলেছি। আপাতত দুশোর উপরে সাবস্ক্রাইব হয়ে গিয়েছে। আমি চাই যে চ্যানেলটা আরও বড় হোক, আরও এগিয়ে যাক। আপনাদের সাহায্য বা সহযোগিতা আমার একান্ত দরকার, আপনারা
আর মানুষরা যাতে এই এই ভিডিও দেখে তারা উপকৃত হয়, তার জন্য আপনারা সকলে শেয়ার করে অন্যজন অপরজনকে ছড়িয়ে দিন, যাতে সকল জানতে পারে যে হ্যাঁ, এমন জায়গায় এমন এক মানুষ আছে, আল্লাহ ওনার ওপর থেকে এত রকম শিফা দিয়েছে।
উপকৃত হয়। সবসময় মাথায় রাখতে হবে শেফার মালিক আল্লাহ, শেফা দেনার মালিক আল্লাহ।
আল্লাহ।
আর আল্লাহ বড় সম্পূর্ণ ধৈর্য রাখতে হবে। ধৈর্য হারা হলে হয় এই জাদু এমন ক্রিটিক্যাল ক্রিটিক্যাল ব্যাপার হয় যে মানুষ কল্পনা করতে পারবে না জাদুটা এতটা ক্রিটিক্যাল হয়। অনেক মানুষ যারা আবার অনেকে জাদুটনা বিশ্বাস করে না, কিন্তু তারা সম্পূর্ণভাবে কুফরি করে। কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল, তিনি দীর্ঘদিন জাদু অগ্রস্ত অবস্থায় ভুগছিলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাস আর সূরা ফালাক নাজিল করলেন এবং মুহাম্মদ তুমি সূরা নাস আর ফালাক পড়ো, তুমি জাদু থেকে মুক্তি পেয়ে যাবে। উপকারের সঙ্গে হাদিস রয়েছে, আমরা সবাই কম বেশি জানি। আমরা সবাই জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা নাস আর ফালাক পড়লেন, হাতের দম করলেন, করার পরে তিনি সম্পূর্ণ মুক্তি পেয়ে গিয়েছিলেন। অতএব এই জাদু বারহাক সত্য, পৃথিবীর শুরু থেকে জাদু টোনার প্রচলন হয়ে রয়েছে। এবং আজকের এই জামানায়, এই মুনাফিকের জামানায়, মানে জামানা ভালো, এই জামানায় এমন একটা সমাজ চলছে যে মানুষ হিংসায় জর্জরিত হয়ে রয়েছে। একে অপরকে হিংসা, একে অপরের সাথে এই হিংসার বশবর্তী হয়ে মানুষ এইসব বিভিন্ন ক্ষতি খারাপ করে, কুফরি করে, তন্ত্রমন্ত্র করে। তবে যে যত বড় তন্ত্রমন্ত্র করুক, যে যত বড় কুফরি করুক, আল্লাহর কালামের কাছে কিচ্ছু না। আল্লাহর কালামের কাছে সমস্ত জাদুটোনা সব মিথ্যা। আল্লাহর কালাম সবসময় সবসময় হেরে যাবে শয়তান, জিতে যাবে আল্লাহর কোরআন। অতএব এই এইটা বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের কাছে আমার বারবার অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অপরের কাছে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।